আমরা এখন রয়েছি মালা বদলের সেটে, আর আমাদের সাথে আছে আপনাদের পছন্দের জুটি কাব্য ও দিতি। সবার আগে বলো কেমন আছো?
খুব ভালো।
ভীষণ ভালো, তুমি?
ভালো। আর belated happy birthday.
Thank you.
মানে দর্শক তো দেখছেই যে বার্থডেটা মানে মালা বদলের সেটে কিভাবে পালন হলো, তোমার এই বছরের বার্থডেটা কেমন গেল?
মানে খুব কোইন্সিডেন্সলি আমার আর দিতির বার্থডে সেম ডেটে পড়েছিল। এটা আমিও খুব সারপ্রাইজ যেটা হয়েছে, মানে দিতির যেদিন বার্থডে আমরা শ্যুট করেছি সেদিনের পরের দিনই আমার বার্থডে, তো একই ডেটে ছিল।
কিভাবে বার্থডেটা কাটালে?
কেন আমি বলবো কেন, আমারটা তো বিলেটেড বলতে পারতো, আমারও তো পরে হয়ে গেছে।
আচ্ছা
তোমরা হিরোইন নিয়ে যে এত বাড়াবাড়ি করো না, তারপরে গিয়ে আর আমাদের পাত্তাই দাও না হিরোদের।
আচ্ছা,
ঠিক আছে, জোকস পার্ট, বলো।
বিলেটেড হ্যাপি বার্থডে আমার তরফ থেকে।
আমার আমারটা একটু পেছনে ছিল, তুমি অ্যাডভান্সে বলতে পারো।
আচ্ছা, অ্যাডভান্স হ্যাপি বার্থডে আমার তরফ থেকে এবং আমাদের পুরো we spot your ফ্যামিলির তরফ থেকে।
Thank you so much, thank you so much. আমি এতটাও এক্সপেক্ট করিনি বলে ফেলবে কেউ, তো ভালো লাগছে। আর ওর ব্যাপারটা সত্যি এত সুন্দরভাবে অর্গানাইজ হয়েছে, আমাদের পুরো ফ্লোরটা সাজানো ছিল, আমরা এক মানে মাছের তেলে মাছ ভেজে দিয়েছি, ঠিক আছে। তো খুব ভালোভাবে কাটিয়েছে। আর যেহেতু হিরোইন, যেহেতু আমাদের চোখের মুনি সবার, তো ওই আমরা চেষ্টা করেছি আমাদের এই চোখের মনিটাকে যত্ন করে আরও ভালো করে রাখতে, আরও স্পেশাল ফিল করাতে, সবাই মিলে ভালোভাবে এনজয় করতে। তো সেটা হয়েওছে, খুব ভালোভাবে কাটিয়েছি জন্মদিনটা।
এই যে মানে হিরোইন বলে বলছে যে নায়কের বার্থডেটা পালন করা হয় না, বা নায়ক কোনো ক্ষেত্রে কম কিছু পায়, এটা কি মনে হচ্ছে?
একদমই না, আমাদের সবাই সবাইকে খুব ভালোবাসে, শুধু নায়ক নায়িকা বলে নয়, আমাদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার আমরা খুব মিলেমিশে থাকি, খুব ভালোবেসে থাকি। মানে শুধু অন স্ক্রিনেই নয়, অফ স্ক্রিনেও কিন্তু আমরা ঠিক ওই রকমভাবেই একটা মানে আমাদের হই হুল্লোড়টা চলতেই থাকে।
এই যে এখন দেখা যাচ্ছে মানে সেটে একটু আগে আমরা দেখলাম যে হই হই রই রই কাণ্ড, একদম চাকু ধরা হচ্ছে গলায়, কি হচ্ছে ব্যাপারটা সেটে?
সেটা তো বলা যাবে না কি হচ্ছে, বাট একটা কিছু আসছে বা হচ্ছে সেটা তোমাদের এই টিজার দেখে বুঝতে পারবে। আর আমাদের যা serial, এটা ডে ওয়ান থেকে হই হই লেগে আছে, তো ব্যাপারটা হই হই নাম দিলেও খুব একটা অসুবিধা হতো না। যে সবসময় আমাদের পজিটিভ একটা এনার্জি থাকে, আমরা যে করতেও ভালো লাগে আমাদের, সবসময় আমরা যে সকালবেলা আসি একটা হাসির মধ্যে থাকি, একটা ফ্রেশ থাকি সবসময়। তো এইটা মালা বদলে সবসময় ডে ওয়ান থেকে ছিল, আজও আছে। তো এইটা যেটা হচ্ছে সেটার জন্য দেখতে হবে, ওয়েট করতে হবে দর্শকদের।
এই তোমাদের যে যেখানে শুটিংটা হচ্ছে শহর থেকে অনেকটাই দূরে, বেশ একটা পিকনিক পিকনিক ভাইবস দিচ্ছিল আসার সময়। কতটা পিকনিক পিকনিক ভাইবস পাচ্ছ মানে শীতকালে?
এটা ও ভালো বলতে পারবে, সবার আগে ও আসে তো পিকনিক ভাইবস।
সকালবেলা সাতটার সময় উঠে পিকনিক ভাইবটা আমি তো এনজয় করি, তো আমার মনে হয় না সেটা কারোর মানে ভালো লাগবে।
মানে ওই পিকনিকটা দরকার নেই,
ওই পিকনিকটা দরকার, ডেলির পিকনিক দরকার নেই, পিকনিক একদিন হলেই ভালো লাগে, বছরে একটা দিন।
পিকনিকের প্ল্যান হচ্ছে?
ওটা তো বিশ্বদা ডিপার্টমেন্ট,
আমার ডিপার্টমেন্ট না, মানে ওই সবাই মিলে একটা প্ল্যান।
ঠেলে দিয়েছে এদিকে।
অর্গানাইজটা উনি করেন, আমাদের কাব্য মল্লিক, তো সব দিকে উনিই থাকে।
হ্যাঁ দেখো, আমি তো শুধু লিড নয়, আমি ব্যাপারটা সব লিডার হিসেবে দেখি, তো সবটা লিড করি, চেষ্টা করি সবটার মধ্যেই থাকার। তো একটা প্ল্যান হচ্ছে, তো দেখি কত সুন্দরভাবে এক্সিকিউট করা যায়।
লিড হিসেবে নায়িকাকে কি কি গাইডেন্স দেওয়া হচ্ছে? বেশ অনেকদিন তো হলো।
না, আমার টেন ইয়ার্সটা বন্ধ আছে এখন, আমি আর টেন ইয়ার্স দিচ্ছি না নায়িকাদের। টেন ইয়ার্স যে সব কী বলে সহায়িকা, তাই তো, ওইটা আর আর দেওয়া হচ্ছে না। ওরা নিজেরা নিজেরাই শিখে আসছে, নিজেরা নিজে খুব ভালো পারছে। আর যারা যারা পারছে না তাদের জন্য ফ্লোরে লোকজন থাকছে, শিখিয়ে দিচ্ছে।
কিছু বলতে চাইছে।
তা না, আমি কিছু বলতেই চাই না, বলে দিয়েছে তো। মানে বিশ্বদা আগের কয়েকটা interview তে বলেছে আমি ইনস্টিটিউট খুলেছি, প্রত্যেকটা নায়িকা আমার কাছ থেকে ইনস্টিটিউট থেকে পাস আউট হয়ে যায় আর নাম করে। তো এবার জানি না কেন চেঞ্জ করে দিল।
এই ইনস্টিটিউটটা কি তাহলে বন্ধ হয়ে গেল?
এখন দেখো, এখন এইসব সব অনেকে অনেক কিছু বলে, আমি নাকি প্রচুর জ্ঞান দিই, প্রচুর এই করি, সেরকম ব্যাপার ট্যাপার নেই। তো আমিও ঠিক করেছি, ঠিক আছে, যা যে এরকমভাবে আসবে, যতটুকু যতটুকু হেল্প করার দরকার, যেটুকু ইমপ্রুভ হয় আর কি। দেখো, আমার এখান থেকে বেরিয়ে মানে সবাই আজ অব্দি যারা যারা আমার কাছে কাজ করে গেছে, ইনস্টিটিউট বলবো না, এটা খুব ইয়ে হয়, সবাই তোমরাই দেখে নাও, তোমরাই রিসার্চ করে নাও, সবাই সুপারস্টার এখন।
ইনস্টিটিউট বলেই ফেলো, বলেই ফেলো।
তো ভালোই না, সবাই কজন স্টার তৈরি করতে পারে, আমি পারি।
সুপারস্টার কিন্তু বিশ্বদাও কিন্তু সুপারস্টারের ওপরে, এটাও বলো
একদমই তাই, এটা তো বলার মতন নয়, মানে সেটা তো দর্শকরাই বলবে।
আমি তো লাইনটা শিখিয়ে দিই কিভাবে বলবি, এভাবে বলতে হয়, সুপার সেবি উপর বলে দে,
সুপার সেভি উপর। I am obedient student of your.
তাহলে। এখন একটু দুজনের মধ্যে ভাব ভালোবাসাও দেখা যাচ্ছে।
ভাব ভালোবাসা না, শুধু ভাব দেখা যাচ্ছে, প্রচুর রকমের ভাব আছে, দিদিরও একরকম ভাব আছে, আমার একরকম ভাব আছে, মাঝে মাঝে ভাব ভাব হচ্ছে, বাট ভালোবাসা এখন অব্দি দেখা যায়নি।
আড়ি না হলেই হলো, ভাবটা থাকুক, ভালোবাসাটা অ্যাড হয়ে যাবে।
হ্যাঁ, একটা বন্ধুত্ব জায়গায় এসছে বিষয়টা, এটুকু আমি বুঝতে পারছি গল্পের অনুযায়ী। তো সেখান থেকে এখন ঠিক আছে, আগে যে মারামারি জায়গা ছিল সেখান থেকে কমেছে বিষয়টা।
মানে ভালোবাসা আসতে চলেছে, দর্শক তো দেখতে চাইছে।
এটা আমি সবাইকে বলি, দেখো আমাদের যখন তোমরা হিরো হিরোইন বলছো, তো ভালোবাসা তো আসবেই, মানে এটা তো কনস্ট্যান্ট, এটা মানে আজীবন হয়ে গেছে।
কত কত অপেক্ষা করতে হবে দর্শককে,
এটার জন্য অপেক্ষা করতে হবে। সবরে কি ফলে যেন একটা
এটা এটা স্টুডেন্ট বলবে।
বলাস না বলে মোয়া ফোয়া বলিস না কিন্তু আবার।
আমি বলবো না, না।
শুভরা কিছু একটা ফলে, শুভরা কিছু একটা ফলে
হ্যাঁ, কিছু একটা বলে, কিছু একটা বলে।
আচ্ছা, গল্পের গতিবিধি কোন দিকে এগোচ্ছে?
ভালোর দিকে এগোচ্ছে, খুব ভালোর দিকে যাচ্ছে। ঠিক আছে, হ্যাঁ
শর্টকাট উত্তর।
হ্যাঁ, ওই তো ওটাই করে, একদম সেফ।
সেফ তো বলবো, কি মুশকিল, কেন আনসার খেলতে যাবো? সব ভালো দিকে হয়েছে, খুব ভালো হচ্ছে গল্প, সবাই এইভাবেই ভালোবাসছে। আর যখন দর্শক আমার সঙ্গে আছে তো আমার ভয় কিসের?
দর্শকের ফিডব্যাক তো খুব ভালো, তো সব শেষে দর্শককে কি বলবে?
এরকম ফিডব্যাক ভালো দিন, সিম্পল। বারবার এরকম ভালোবাসা দিন, ফিডব্যাক ভালো দিন, আমরা যাতে আরও অনেক গল্প বলতে পারি।
প্রত্যেক দিন দশটা পনেরোতে টিভি খুলে বসে যাবে, দর্শককে এটাই বলবো। হাসবে, ডিনার করতে করতে করো বা ডিনারের পরে করো, কিন্তু হ্যাঁ হ্যাঁ, আমি আমার বলাটা কর্তব্য, তাই আমি
সেটা বলে দিবি কিন্তু দেখতে।
Dinner with Malabadal.
বলছি। Dinner with Malabodol, একদম। তো ওই দশটা পনেরো টাইমটা যেন শুধু আমাদের জন্য থাকে, আমরা যেভাবে হাসাবো, কাঁদাবো, ভাবাবো, দেখাবো, সেরকম যেন দর্শকরা আমাদের সাথে সাথেই থাকে।